গুড মর্নিং, কেমন আছেন সবাই? শুভ ব্লগে আপনার আর একবার স্বাগত জানাই। আজকে শুক্রবারের সকাল, এখন বাজছে প্রায় সাতটা। আর আপনারা হয়তো অনেকেই জেনে গেছেন যে সকালটা শুরু হয় আমার মায়ের হাতে এক কাপ চা দিয়ে। তো মাকে বললাম এক কাপ চা দাও, চাটা খেয়ে টেয়ে নিয়ে তো মাকে বললাম অনেকদিন তো লুচি খাওয়ার ইচ্ছা করছে। তো মা বললো যা কিনে নিয়ে আয়। তাহলে আমি বাজারে লুচি খাবো না, বাড়িতে তাহলে তৈরি করি। এই যে লুচি তৈরি করে ফেলেছি, বেশ লুচিগুলো বেশ ফুলকা ফুলকাই হয়েছিল। তো সঙ্গে একটু তরকারি করলাম, আর দেখেন লুচিগুলো বেশ সুন্দর হয়েছিল। যাই হোক চলেন চটাপট লুচিগুলো খাইয়ে নিই আগে, তারপর একটু জিমে যাবো আবার। আমি তো জিমটা কন্টিনিউ করা হয় না, একদিন করছি তার একদিন বাদ পড়ে যাচ্ছে। যাই হোক চলেন পৌঁছে গেছি এখন জিমে। আজকে জিমটা ভালো করে করতে হবে।
পাওয়ার লিফটিং
করাটা একান্ত দরকার সবার ক্ষেত্রেই। তো আমাদের যে কোরের মাসাজটা থাকে সেই মাসাজটা টেন্ড করে এবং শক্ত করে মাসাজটাকে অনেকটা। তো যাই হোক সেই ব্যায়ামটা আমি কোনো সময় করি না। তো আজকে বন্ধুটা বললো যে তাহলে কর, আজকে এসছি আমি যেহেতু।
তারপরে আর কি।
তারপরে তো করা শুরু হলো। প্রথমে ছিল আশি কিলো ওজন, এই রডটার ওজনই ছিল বিশ কিলো। তারপরে বিশ কিলো বিশ কিলো ডাম্বেল দুটা, তারপর দশ কিলো দশ কিলো দুটা ছিল। যাই হোক এটা আমি কয়েকটা সেট মারলাম, মারার পর আর যখন পারছিলাম না তখন বন্ধুটা ছেড়ে দিলাম। তারপরে আমার বন্ধুরা আরও ওয়েট লাগালো, এটা আমার বন্ধুটি। তো তারপরে বন্ধুটা এক সেট মারলো আর পারলো না তখন। তো আমি তখন আবার দু সেট মারলাম। তখন মোটামুটি ওয়েট ছিল এক কুইন্টাল। তো এক কুইন্টাল দিয়ে এই যে একটা ফার্স্টটা মারলাম, তারপরে মনে হয় একটা মারতে পারবো, হায়েস্ট দুটো হয়তো পারবো।
আর হ্যাঁ,
হ্যাঁ এই যে দুটাই পারলাম। অনেক দিন পরে এত ওয়েট নিয়ে ফার্স্ট মারলাম। আর সবার লাস্টে আরও ওয়েট লাগালাম, এটা হয়তো সুপার মানে পাওয়ার হবে।
হুম, হবে। দেখি আস্তে কমানো যাবে নাকি।
তো এটা ওজন ছিল এক কুইন্টাল মোটামুটি কুড়ি কিলোর মতন। তো এক কুইন্টাল কুড়ি কিলো দিয়ে আমার বন্ধুটা একবারই মারলো, তো তারপরে আমিও একবার মারলাম। তবে যাই হোক এটাই ছিল আজকের মতন যথেষ্ট। আমার পিঠের যে কোরটা ছিল সেটা কোরটা তো মজবুত হলো হলোই, আর এত ব্যথা করতে শুরু করলো। তো যাই হোক মোটামুটি যেরকম পারলাম করলাম আমরা। তো তারপরে বাড়িতে এসে দেখছি মা আবার মাংস রান্না করছে, তো একটু ভিডিও করলাম সেই জন্য। তারপরে আমি পণ্ডিত, তো মাকে বললাম তুমি সরো, আমি বাদ বাকিটা আমি দেখছি। তো তারপরে আর কি আর রহস্য, বাদ বাকিটা আমি করতে শুরু করলাম, নতুন নতুন ইউনিক শুরু করলাম। এই যে মাংসের মধ্যে আমি আবার পেঁয়াজ কুলি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুলি ভাবলাম যে তাহলে পেঁয়াজ কুলি দিয়ে খাওয়া যাক। পেঁয়াজ যখন দিচ্ছি তখন পেঁয়াজ কুলি দিলে আবার অসুবিধা কোথায়, সেজন্য পেঁয়াজ কুলি দিলাম। তো দেখা যাক কেমন হবে খেতে। এখন সেন্টটা তো ভালোই বেরাচ্ছে। আর এই যে আমি আবার জল আবার ফুটিয়ে নিই, তো মাছের ঝোলেই হোক বা মাংসের ঝোলেই হোক, ঝোলটা দেওয়ার আগে আমি জলটা ফুটিয়ে নিই ভালো করে। তো গরম জল দিলে নাকি মাংসের স্বাদটা বা মাছের স্বাদটা নাকি ভালো থাকে, তো সেই জন্য এই ব্যবস্থা, জলটা ফুটিয়ে যে দিয়ে দিলাম। তো দেখা যাক তারপরে খেতে কেমন হয় মাংসটি। আর যাই হোক আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটাও তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে বা যদি খারাপ লাগে সেটাও তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন, আর দু হাজার পঁচিশটা সবাই অনেক এনজয় করেন, আমার সঙ্গে থাকেন সবাই। তো যাই হোক খেতে বসে গেছি এখন মোটামুটি। তো মাংসটার টেস্টটা ছিল মারাত্মক, খারাপ হয়নি।
যেটা।
ভেবেছিলাম যে পেঁয়াজগুলো দিয়ে একবারে খাওয়া যাবে না, কিন্তু তার উল্টো হয়েছে। তো।